স্বামীকে ফিরে পাওয়ার জন্য কোলে শিশু নিয়ে সংবাদ মাধ্যমের দ্বারস্থ অসহায় গৃহবধূ। জানা যায়, মে মাসের গত 16 তারিখ প্রিয়াঙ্কা মালাকারের স্বামী নন্দন দাস আগরতলা প্রতাপগড় ঠাকুরপল্লী স্থিত ভাড়াটিয়া বাড়ি থেকে তার স্ত্রী প্রিয়াঙ্কা মালাকারকে ত্রিপুরা দক্ষিণ জেলা সাবরুম যাওয়ার কথা বলে বাড়ি থেকে বের হয়ে যায়। তারপর থেকে প্রিয়াঙ্কা মালাকারের সাথে তার স্বামী নন্দন দাসের আর কোনো যোগাযোগ হয়নি বলে শনিবার 2 বছরের কোলের কন্যা সন্তানকে সাথে নিয়ে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে দু চোখে জল নিয়ে একথা জানিয়েছেন অসহায় গৃহবধূ প্রিয়াঙ্কা। সে আরও জানিয়েছে, তার স্বামী নন্দন দাস আগরতলা প্রতাপগড় ব্রিজের নিচ এলাকার শিল্পী সাহা নামে আরেক গৃহবধূকে নিয়ে পালিয়ে গেছে। পরবর্তী সময়ে গৃহবধূ প্রিয়াঙ্কা মালাকার নিরুপায় হয়ে তার স্বামী নন্দন দাসকে ফিরে পাওয়ার জন্য আগরতলা অরুন্ধতীনগর থানার পুলিশের কাছে মামলা দায়ের করার পরও পুলিশ অসহায় গৃহবধূ প্রিয়াঙ্কা মালাকারকে কোনো ধরনের সহযোগিতা করেননি বলে অভিযোগ উঠেছে। বর্তমানে 2 বছরের কোলের কন্যা সন্তানকে নিয়ে কি করবেন অসহায় গৃহবধূ তা ভেবে উঠতে পারছেন না। এমত অবস্থায় স্বামীকে ফিরে পাওয়ার জন্য 2 বছরের কোলের শিশুকে নিয়ে দু চোখে জল দিয়ে প্রশাসনের নিকট আর্জি জানিয়েছেন অসহায় গৃহবধূ প্রিয়াঙ্কা মালাকার। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Amader TV.
আরেকজন মহিলা আরেকজন মহিলা নিয়ে পালাইয়া গেছে।
একটু জোরে কইও। ওই মহিলাটার বাড়ি কোন জায়গা?
প্রতাপগড় ব্রিজের নিচে।
নাম কি মহিলাটা, যে মহিলাটা নিয়ে গেছে?
শিল্পী সাহা।
আচ্ছা, উনি কি বিবাহিত না আনমেরিড?
হ্যাঁ, হ্যাঁ, বিবাহিত।
ও মহিলা বিবাহিত?
হ্যাঁ।
আচ্ছা, তোমার স্বামীর নাম কি?
নন্দন দাস।
তোমার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি এমনিতে বিশালগড়, শ্বশুর বাড়ি, আর আমরা কবিরাজটোলা ভাড়া থাকতাম।
আচ্ছা, তোমার হাজবেন্ডের নাম কি?
নন্দন দাস।
নন্দন দাস। এই কবে লাগাত ওই মেয়েটার, মহিলাটা এনে ভাগিয়া গেছে?
তো মে মাসের 16 তারিখ।
তুমি কবে খবর পাইছো?
ওই দিন রাত্রেবেলা 10টার
দিকে। আচ্ছা, তাই তুমি মানে কি স্টেপ নিছো, থানাতে জানাইছো?
আর থানাতে জানাইছি, এডিনগর থানার মধ্যে গেছি, মিসিং ডায়েরি করছি, তারপর মহিলা থানাতে গিয়েছিলাম মামলা করার লেগে।
হ্যাঁ।
তারা মামলা রাখে না, হেরে না পাইলে নাকি ইয়ে করতে মামলা নিত না। তারপরে আবার গেছি এডিনগর থানার মধ্যে, হেরে খুঁজে বার করার লেগে, তারা আজ পর্যন্ত কোনো আপডেট দিছে না আমার কাছে, হেরে পাইছে। খালি কয় জানাইবো, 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 এতটুকুই। আমি 1.5 মাস ধরে এই ছোট বাচ্চা নিয়ে ঘুরতেছি থানা বাড়ি, থানা বাড়ি।
মানে হ্যাঁ, এখন কই আছে কোনো খবর নেই নাকি?
না, কই আছে কোনো খবর নেই।
আচ্ছা, এখন তুমি কি চাও?
আমি চাইতেছি মানে হ্যাঁ যেখানেই থাকুক, হ্যাঁ খুঁজে বার করা হোক, আমার স্বামী আনা হোক। সে যাওয়ার সময় আমার ডকুমেন্টস টকুমেন্টস লইয়া গেছে, হ্যাঁ, বাচ্চার চিকিৎসা টাকা টুকা লইয়া গেছে, ওইগুলো দিয়া লাগ, আমার বাচ্চাটার একটা ব্যবস্থা করে হোক। সে যদি সংসার করতে চায় সংসার করুক, আর না করতে চাইলে আমার বাচ্চা আর আমার ব্যবস্থা করে দিয়ে সে যা খুশি তা করুক, আমার ব্যাপার কিছু না। কিন্তু হ্যাঁ খুঁজে বার করা হোক।